প্লটটিকে সিলেক্ট করার পর বাউন্ডারিতে অটো ডাইমেনশন আকারে বাহুগুলির মাপ দেখিয়ে দিবে। তারপর টেবিল তৈরি হবে। টেবিলে সেই প্লটের, মানে যে প্লটটিকে আপনি সিলেক্ট করেছেন সেই প্লটটির সব বাহুগুলির যোগফল দেখাবে আপনাকে। আমি যে প্লটটি সিলেক্ট করেছি সেই প্লটের বাহুগুলির যোগফল কত? বাইশশো আটান্ন ফুট এগারো ইঞ্চি, মোট দৈর্ঘ্য বাইশশো আটান্ন ফুট এগারো ইঞ্চি। সেই প্লটটির সম্পূর্ণ বাহুগুলির যোগফল বাইশশো আটান্ন ফুট এগারো ইঞ্চি। তো টেবিলে কি দেখাবে? সিরিয়াল নাম্বার, শত কাঠা, স্কোয়ার ফিট, মোট দৈর্ঘ্য, সম্পূর্ণ প্লটটির বাহুগুলির মোট দৈর্ঘ্য। আপনি এইভাবে সব বাহুর যোগফল চাইছেন না, আপনি চাইছেন দুটো তিনটে বাহুর যোগফল একসঙ্গে দেখাবে। তো তার জন্য আপনাকে ব্যবহার করতে হবে DIMSUM কমান্ড লিখে এন্টার, তারপর এরকম একটা পপ আপ শো হবে, আমার ডিটেলস দেখাবে। তারপর ওকেতে ক্লিক। ওকেতে ক্লিক করার পর আপনি কটি বাহু যোগ করতে চান, এই যে ডায়ামেনশন আপনি ক্লিক করবেন। আমি দেখুন এই একটা সিলেক্ট করলাম, এই দুটো সিলেক্ট করলাম। এই সিলেক্ট করার পর মাউসের রাইট ক্লিক, ঠিক আছে। আমি দেখুন দুটো ডাইমেনশনের যে মাপ আমি সিলেক্ট করেছি, তারপর রাইট ক্লিক, তারপর ইন্টার, তারপর কি দেখাচ্ছে? প্লটের বাহুগুলির যোগফল কত? আমি দুটো সিলেক্ট করেছি, একশো ফুট তিন ইঞ্চি, আটচল্লিশ ফুট সাত ইঞ্চি, যোগ করলে কত? একশো আটচল্লিশ ফুট এগারো ইঞ্চি, হান্ড্রেড পার্সেন্ট মিলে গেছে। তো বন্ধুরা সম্পূর্ণ ভিডিও এবার শুরু করা যাক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই রকম ভিডিও আপনারা ইতিপূর্বে ভারত, বাংলাদেশ কিংবা গোটা বিশ্বের কোনো ইউটিউব চ্যানেলে আপনারা দেখেননি, এটাই প্রথম। আমি কিছু কিছু বিষয় গর্বের সঙ্গে আমি বলি যে এটা বিশ্বের প্রথম, এটা এইরকম, হ্যাঁ, তো সেটা ওই রকম, সেই কারণে আমি বলি যে ওই রকম, সেই কারণে আমি বলি যে এটা বিশ্বের মধ্যে প্রথম। তো বন্ধুরা আমি মৌজা ম্যাপ থেকে যে প্লট সিলেক্ট করেছি এটাই হচ্ছে সেই মৌজা ম্যাপের মেন প্লট, কপি করে এনেছি আমি। আর এই যে বাইরে যেগুলো আমি দেখাচ্ছি এগুলো আমার মন মতো তৈরি করা প্লট, আমি আপনাদেরকে মার্ক করে দেখাচ্ছি। তো এইখানে আমি দুটো কমান্ডের কাজ দেখাবো। একটা হচ্ছে ডিম এরিয়া, ওর কাজ হলো এক ক্লিকে এক বা একাধিক প্লটের বাহুর মাপগুলো দেখিয়ে দেবে, সেই বাহুটি কত শত, কত কাঠা, কত স্কোয়ার ফিট, আর বাহুগুলির মোট দৈর্ঘ্য এটাই দেখাবে। আর DIMSUM ওই কমান্ডে দেখাবে বাহুগুলির যোগফল, আপনি একটা দুটো করে যোগ করতে পারেন। তো যখনই আমি দেখুন অ্যাপ লোড করে LSP ফাইলটি লোড করলাম, ক্লোজে ক্লিক, ক্লিক করার পর ডিটেলস দেখাচ্ছে, দেখুন সাহাজুদ্দিন শেখ, বহরমপুর, মুর্শিদাবাদ। তো এবার আমি কমান্ডে লিখব ভিডিওর কোনো জায়গায় যদি বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন, অসুবিধা নেই। একটা LSP File আমি লোড করেছি, এবার আর একটা লোড করছি। দেখুন, প্রথমটার নাম হচ্ছে ডিম এরিয়া, যেটার কাজ আমি বললাম, আর DIMSUM ওটার কাজ হচ্ছে আপনি ধরুন দুটো বাহুর মাপ যোগ করতে চাইছেন, তখন DIMSUM কমান্ড ব্যবহার করতে হবে। আপনি চাইছেন তিনটে বাহুর মাপ যোগ করতে, মানে ক্যালকুলেটর লাগবে না এক কথায়, মানে এই ক্ষেত্রে লাগবে না, অন্য ক্ষেত্রে লাগতে পারে, এই ক্ষেত্রে লাগবে না। বাহুগুলি যোগ করার জন্য ক্যালকুলেটর লাগবে না, এটা আপনি এই LSP File ব্যবহার করলে করতে পারবেন। তো দেখুন লোড করলাম, লোড সাকসেসফুল, ক্লোজে ক্লিক। আমি দুটো কমান্ড লোড করলাম, দেখুন একটা হচ্ছে ডিম এরিয়া আর একটা হচ্ছে DIMSUM। তো ডিম এরিয়া কমান্ডের আগে কাজ আমি দেখিয়ে দিই, তারপর ডিম সামের কাজ আমি দেখাবো। তো ডিম এরিয়া লিখে ইন্টার, তারপর এরকম একটা পপ আপ শো হবে যেখানে আমার ডিটেলস দেখাবে। দেখুন সার্ভেয়ার শাহাজুদ্দিন শেখ, ঠিকানা Baharampur, Murshidabad, Paschimbanga, mobile number, click okay to continue. ওকেতে ক্লিক করব, আমরা নেক্সট কাজে এগিয়ে যাব। তো বন্ধুরা ওকেতে ক্লিক করলাম। ওকেতে ক্লিক করার পর প্লট সিলেক্ট করতে বলবে, আপনি একসঙ্গে এক বা একাধিক প্লট সিলেক্ট করতে পারেন। তো সব প্লট বাউন্ডারি করা আছে। দেখুন আমি যখনই মাউসে কারসর নিয়ে যাচ্ছি তখন ফ্ল্যাশ হচ্ছে, সব বাউন্ডারি করা আছে। প্লট ড্রয়িং করার পর আপনাকে বাউন্ডারি করে নিতে হবে। তো আমি একটি প্লট সিলেক্ট করেছি, তারপর ক্লিক করলাম, মাউসের রাইট ক্লিক, তারপর টেবিলের অবস্থান সিলেক্ট করতে বলছে। তা আমি ক্লিক করেছি, দেখুন অটোমেটিক সম্পূর্ণ প্লটের ডায়ামেনশন আকারে মাপ দেখিয়ে দিয়েছে বাহুগুলির। এবার আমি টেবিলের জন্য ক্লিক করলাম, যে কোনো এক জায়গায় ক্লিক করলাম, টেবিল তৈরি হলো। তো টেবিলে কি তৈরি হলো দেখা যাক, জুম করে দেখাচ্ছি আপনাদেরকে। তো দেখুন প্লটের বাহু যেভাবে আছে ঠিক সেভাবেই মাপ দেখিয়ে দিয়েছে, কোনো এরর নেই, কোনো ভুল নেই, হান্ড্রেড পারসেন্ট সঠিক। প্রতিটি বাহু আপনারা দেখুন কত সুন্দরভাবে দেখিয়ে দিয়েছে। এইরকম LSP ফাইলের কাজ আপনারা আগে দেখেননি, দেখলেও অন্যরকমভাবে দেখেছেন, আমারটা বিকল্প অন্যরকম। তো মোট এরিয়াটি কত? চার পয়েন্ট পঁচানব্বই ছত্রিশ একর।
একশো শতকে এক একর। এবার টেবিলটি দেখুন। টেবিলটি প্রথমে সিরিয়াল নাম্বার, মানে কটি প্লট সিলেক্ট করেছেন, আমরা একটা প্লট সিলেক্ট করেছি, সেই প্লটটি কত শতক, চারশো পঁচানব্বই পয়েন্ট তিনশো তেষট্টি শতক। কাঠা কত কাঠা, দুশো নিরানব্বই পয়েন্ট ছশো পঁচানব্বই কাঠা। স্কোয়ার ফিট কত, মোট বাহুগুলির দৈর্ঘ্য কত বন্ধুরা, তেইশশো তিয়াত্তর ফুট এগারো ইঞ্চি মোট বাহুগুলির দৈর্ঘ্য। মোট বাহুগুলির দৈর্ঘ্য হেডিংয়ের নিচে বাহুগুলির যোগফল একটার পর একটা যুক্ত হয়ে যোগফল হয়েছে, আর এক জায়গায় মোট দেখিয়ে দিয়েছে। তো মোট দৈর্ঘ্য তেইশশো তিয়াত্তর ফুট এগারো ইঞ্চি। DIMAREA Command ব্যবহার করলে আপনারা কি কি কাজ করতে পারবেন? এক হচ্ছে এক বা একাধিক প্লট, সে টেরা বাঁকা গোল ইত্যাদি যেমনই আকৃতির প্লট হোক, এক বা একাধিক প্লট প্রথমে পলিলাইন দিয়ে ড্র করে নিলেন, তারপর বাউন্ডারি করলেন, তারপর এক বা একাধিক প্লট আপনারা সিলেক্ট করলেন, তারপর মাউসের লেফট ক্লিক, তারপর লেফট ক্লিক করে সিলেক্ট করলেন, তারপর সিলেক্ট হয়ে গেল, তারপর মাউসের রাইট ক্লিক, রাইট ক্লিক করার পর ওই প্লটের সম্পূর্ণ বাহুগুলি অটোমেটিক মাপ দেখিয়ে দেবে অটো ডাইমেনশন আকারে। তারপর একটি টেবিল তৈরি হবে। টেবিলে কি দেখাবে, সিরিয়াল নাম্বার দেখাবে, মানে কতটা কতগুলো প্লট আপনি সিলেক্ট করেছেন সেটা সিরিয়াল নাম্বার অনুযায়ী দেখাবে। সেই প্লটটি কত শতক, কত কাঠা, কত স্কোয়ার ফিট এটা দেখাবে। আর দেখাবে মোট দৈর্ঘ্য, সম্পূর্ণ প্লটের ওই প্লটটির সম্পূর্ণ বাহুগুলির যোগফল বা চারি বাউন্ডারির যোগফল ওখানে দেখাবে। এবার ধরুন আপনি ওইভাবে চাইছেন না, আপনি চাইছেন দুটো বাহু হয়তো যোগ করতে চাইছেন, কিংবা তিনটে বাহু যোগ করতে চাইছেন, কিংবা চারটে বাহু যোগ করতে চাইছেন, আপনি সম্পূর্ণ বাহু যোগ করতে চাইছেন না, তার জন্য আলাদা কমান্ড, সেটারও কাজ আপনাকে দেখাচ্ছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমি সার্ভেয়ার শাহাজুদ্দিন শেখ, বহরমপুর, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ। জমি সংক্রান্ত AutoCAD-এর এ টু জেড আমার কাছে শিখতে পারবেন। বিভিন্ন ধরনের LSP File রয়েছে আমার কাছে, বিভিন্ন ধরনের স্কেচ রয়েছে, কোন স্কেচ কোন কাজে লাগবে, তার হেডিং কী হবে, তার ডেসক্রিপশন কী হবে, তার টেবিল কী হবে, কার কার সিগনেচার হবে, এ টু জেড মানে সব তৈরি করাই আছে, ফরম্যাট ছাঁচ তৈরি করাই আছে। শুধু আপনাকে করতে হবে কি, আপনি যে প্লটের ওপর কাজ করবেন সেই প্লটের ওপর জাস্ট এডিটিং করে নিলেই হয়ে যাবে। তারপর আপনি এ ফোর সাইজে প্রিন্ট আউট করে দিয়ে আপনি ক্লায়েন্টকে সিল মেরে দিয়ে দিলেন। ষোলো ইঞ্চি সমান এক মাইল, বত্রিশ ইঞ্চি সমান এক মাইল, বিশ ইঞ্চি সমান এক এক মাইল, বিভিন্ন স্কেলে টেমপ্লেট তৈরি করাই আছে আমার কাছে।
AutoCAD-এর দু হাজার সাত থেকে দু হাজার ছাব্বিশ পর্যন্ত যে কোনো ভার্সন সঙ্গে রাস্টার টুল আমার কাছে পাবেন। বিভিন্ন রকম ক্র্যাক ভার্সন পেয়ে যাবেন, বিভিন্ন রকম ক্র্যাক পাবেন, ম্যানুয়ালি ক্র্যাক পাবেন, অটোমেটিক ক্র্যাক পাবেন, আর্কজিআইএস এবং কিউজিআইএস সফটওয়্যার পাবেন, আর্কজিআইএস পাবেন crack version, Q G I S open source. দ্বিতীয়ত ArcMap three D, AutoCAD Autodesk map three D দু হাজার ছাব্বিশ, দু হাজার চব্বিশ, দু হাজার পঁচিশ ভার্সন আমার কাছে পাবেন। তো আমি এখানে সিলেক্ট করেছি ছটা প্লট বন্ধুরা। ছটা প্লট সিলেক্ট করার পর সেই ছটি প্লট কত শতক, কত কাঠা, কত স্কোয়ার ফিট সেটা এসেছে। আর কি এসেছে, মোট দৈর্ঘ্য, ওই প্লটগুলির সম্পূর্ণ প্লটের বাহুর যোগফলগুলি এসেছে। চারি বাউন্ডারি যোগ করে ওই প্লটটি মোট কত ফুট কত ইঞ্চি হয়েছে সেটা এসেছে। দেখুন একটার পর একটা যোগ হয়েছে। আমি যেমন যেমন প্লট সিলেক্ট করেছি ঠিক সেভাবে সিরিয়াল তৈরি হয়েছে একটার পর একটা। এগারোশো সাতচল্লিশ ফুট চার ইঞ্চি, তারপর এটা এগারোশো উনপঞ্চাশ ফুট চার ইঞ্চি, এটা বারোশো এক ফুট দুই ইঞ্চি। আমাদের মাছের ব্যবসার পাশাপাশি আমি জমি জরিপ এবং জমি রেজিস্ট্রির কাজ করি। বিভিন্ন রকম LSP File বাংলাদেশের ভাইরা পারচেস করে এবং আমাদের পশ্চিমবঙ্গের বেশ কিছুজন অলরেডি আমি দিয়ে দিয়েছি যারা পারচেস করেছে। এইভাবে আমার হাত ধরে অনেকের কাছে চলে যাবে একদিন। এবার আমি এই প্লটটিকে সিলেক্ট করলাম। দেখুন কীরকম আকৃতির একটি প্লট, বিশাল বড় একটি প্লট, যেটা আমি সিলেক্ট করে মাউসের রাইট ক্লিক প্রেস করেছি। রাইট ক্লিক প্রেস করার পর সম্পূর্ণ বাউন্ডারির মাপ চলে এসেছে। মোট প্লটটি তিন একরের ওপর। এবার টেবিলের অবস্থান সিলেক্ট করতে বলছে, যে কোনো এক জায়গায় আপনি টেবিলের অবস্থান সিলেক্ট করার জন্য ক্লিক করলে সেখানে টেবিলটি তৈরি হবে। তো আমি এর ভিতরেই ক্লিক করলাম, প্লটের ভিতরে। তো দেখুন বাইশশো আটান্ন ফুট এগারো ইঞ্চি। বিশাল বড় একটি প্লট, অসংখ্য বাহু, যে কারণে একটু নেমে টেবিলের নিচে নেমে গেছে। মোট বাহুর দৈর্ঘ্য কত? বাইশশো আটান্ন ফুট এগারো ইঞ্চি। মোট বাহু, সম্পূর্ণ প্লটটির বাহুগুলির যোগফল বাইশশো আটান্ন ফুট এগারো ইঞ্চি। মোট প্লটটি তিনশো উনচল্লিশ পয়েন্ট সাতশো তেষট্টি শতক। কত স্কোয়ার ফিট? এক লাখ আটচল্লিশ হাজার এক স্কোয়ার ফিট। তো বন্ধুরা, এই টেবিলের মধ্যে আপনারা ইচ্ছা মতো এডিটিং করতে পারবেন, ইচ্ছে মতো এডিটিং আপনারা করতে পারবেন। কিভাবে কিভাবে বাহুগুলি যোগ হয়েছে সেটাও জুম করে দেখালাম। তো মোট প্লটটি তিন পয়েন্ট উনচল্লিশ ছিয়াত্তর একর। এবার বাহুগুলো আপনারা দেখুন কিভাবে মাপ দেখিয়েছে। আপনাদেরকে মাউসে স্ক্রল করে করে দেখাচ্ছি। তো ছত্রিশ পয়েন্ট দুই ফুট আমি যখন মাউসে স্ক্রল ঠেকাচ্ছি, ঠিক কোথা থেকে কোথা পর্যন্ত মাপ নিয়েছে সেটা দেখিয়ে দিচ্ছে। দেখুন, আপনি ডায়ামেনশনের মাউসের কারসর নিয়ে গেলেই সেটা দেখিয়ে দেবে কোন জায়গা থেকে কোন জায়গা পর্যন্ত মাপ নিয়েছে অটোমেটিক। যেখানে জায়গা ছোট সেখানে একটু ঘিচিমিচি হয়েছে, ঘিচিমিচি হলেও আপনারা মাপ স্পষ্ট বুঝতে পারবেন। যখন মাউসের কারসর নিয়ে যাবেন তখন ঠিক বুঝতে পারবেন কোনটা কত ফুট কত ইঞ্চি। তো এইখানে যদি আপনি কোনো বাহুর মাপ এডিটিং করতে চান তো এডিট করতে পারবেন, তো সেটাও আমি দেখাবো, ভিডিওটি দেখুন। যদিও ভিডিও একটু বড় হচ্ছে, তবুও আমি আপনাদেরকে সঠিকভাবে নিখুঁতভাবে বোঝানোর এবং দেখানোর চেষ্টা করছি। তো বন্ধুরা দেখুন, তেত্রিশ ফুট দুই ইঞ্চি, সত্তর ফুট আট ইঞ্চি, আটত্রিশ ফুট সাত ইঞ্চি। অসাধারণ একটা LSP File বন্ধুরা। এক একটা LSP ফাইলের এক এক রকম কাজ। মুসলিম ফারায়েজের একটা LSP File আমি তৈরি করব, যার ভিডিও আমি আপনাদেরকে দেব, যেটা বাংলাদেশের সঙ্গে আমাদের মেলে না, একটু ডিফারেন্স হয়, তো সেটা আমি দেখাবো আপনাদেরকে। তো বন্ধুরা আপনারা দেখুন, ইচ্ছা মতো মুভ করতে পারবেন, সরাতে পারবেন, নড়াতে পারবেন, ইচ্ছা মতো আপনাদের মন মতো কপি করতে পারবেন, স্কেল করতে পারবেন। মানে অটোমেটিক যে টেবিল তৈরি হয়, মাপ তৈরি হয়, সেটাকে এডিটিং করা যায়, সেটা বোঝানোর জন্য এটা আপনাদেরকে দেখাচ্ছি। কোনো জায়গায় যদি এডিটের প্রয়োজন হয় তো আপনারা নিজেরা নিজেরা এডিটিং করে নিতে পারবেন। অটোমেটিক তৈরি হয়েছে বলে সেখানে কোনো কাজ হবে না সেটা নয়, ওইটা বোঝানোর জন্যেই আপনাদেরকে আমি ওটা দেখাচ্ছি। অটোমেটিক তৈরি হয়েছে বলে ওটা ফিক্স থেকে যাবে এমনটা নয়, আপনার ইচ্ছা মতো আপনি সরাতে পারবেন, নড়াতে পারবেন, কাট করতে পারবেন, ইচ্ছা মতো কাজ করতে পারবেন। এবার আমি ডায়ামেনশনের যে মাপ অটোমেটিক তৈরি হয়েছে সেটাও একটা এডিটিং করে দেখাচ্ছি, একটা দুটো। তো এই বাহুটির মাপ চুয়াল্লিশ ফুট নয় ইঞ্চি। এই চুয়াল্লিশ ফুট নয় ইঞ্চিকে আমি ডবল ক্লিক করব, পরপর ডবল ক্লিক। ডবল ক্লিক করার পর এইরকম একটা ইন্টারফেস আসবে। এবার আমি মানে আমার ইচ্ছা মতো মাপ আমি দিতে পারবো, মানে এডিট করতে পারবো। আপনার যদি মনে হয় কোনো বাহু এডিট করবেন তখন এডিট করতে পারেন। তো আমি এটা দিলাম কত, পাঁচ হাজার ফুট সাত ইঞ্চি। তো এটা কিন্তু বাস্তব মাপ নয়, বাস্তব মাপ যেটা আগে ছিল সেটাই। এটা আমি আপনাকে এডিট করে দেখাচ্ছি, মানে এইরকমভাবে করা যায়। তো এডিট কখন করতে হয় বলুন তো? স্কেচের মধ্যে এডিট করতে হয়, স্কেচের মধ্যে। তো স্কেচের মধ্যে এডিট করতে হয় যখন আপনি ইনলার্জ করে কোনো প্লটকে দেখাবেন, তখন সেখানে আপনাকে এইভাবে এডিটিং করে মাপ দেখাতে হয়। স্কেচের ভিতর আপনি not to scale করতে পারেন, ফিট টু স্কেল করতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট স্কেল করতে পারেন, বিভিন্ন রকমভাবে করা যায়। তো দেখুন এই বাহুটির আমি কত দিলাম, ছশো চল্লিশ ফুট পাঁচ ইঞ্চি। কিন্তু অ্যাকচুয়ালি এটা আসল মাপ না, যেটা আগে ছিল সেটাই আসল মাপ। এটা আমি জাস্ট এডিট করে দেখাচ্ছি।
তো এই হলো বন্ধুরা ডিম এরিয়ার কাজ। ডিম এরিয়া কাজ, ডিম এরিয়া কি? একটা LSP File. LSP ফাইলের কাজ কি? যেগুলি বড় বড় জটিল জটিল কাজকে সহজ করে দেয়। এবার আমি আপনাদেরকে দেখাবো DIMSUM কমান্ডের কাজ। এতক্ষণ কি কাজ করলো, এটা সম্পূর্ণ এরিয়াকে পরিমাপ করে তার যোগফল দেখালো। ডিমসামের কাজ দেখালাম, এবার এই ডিম এরিয়ার কাজ দেখালাম, এবার ডিমসামের কাজ দেখাবো। সেটার কাজ হচ্ছে, দেখুন আগে ডিম এরিয়া ব্যবহার করে আপনি প্লটের বাহুগুলি মেপে নিলেন, অটোমেটিক ডায়ামেনশন আকারে মাপ দেখিয়ে দিল। তারপর ওই ডায়ামেনশন মাপে আপনি ক্লিক করবেন আর যোগ হয়ে যাবে। ধরুন আমি এই দুটোকে যোগ করব, এই একশো ফুট তিন ইঞ্চি আর আটচল্লিশ ফুট সাত ইঞ্চিকে, তাহলে আমি দুটোকে সিলেক্ট করলাম। এবার কি করব, রাইট ক্লিক। রাইট ক্লিক করার পরে বলবে টেবিলের অবস্থান। তো দেখুন টেবিল তৈরি হয়ে গেল সেকেন্ডের মধ্যে। কি টেবিল তৈরি হলো? প্লটের বাহুগুলি যোগফল। কটা বাহু আমরা যোগ করেছি? দুটো। একটা কত? একশো ফুট তিন ইঞ্চি আর আটচল্লিশ ফুট সাত ইঞ্চি। যোগফল কত? একশো আটচল্লিশ ফুট এগারো ইঞ্চি। আপনারা মিলিয়ে নিয়েন, হান্ড্রেড পারসেন্ট মিলে যাবে সব। ধরুন আপনি চাইছেন এতগুলো সম্পূর্ণ বাহু যোগ করতে চাইছেন না, আপনি আপনি চাইছেন যে দুটো বাহু যোগ করতে চাইছেন, কিংবা তিনটে বাহু যোগ করতে চাইছেন, কিংবা পাঁচটি বাহু যোগ করতে চাইছেন। তখন আপনাকে DIMSUM কমান্ড ব্যবহার করে আপনি কয়েক সেকেন্ডের মধ্যে বের করে ফেলতে পারবেন। আপনি ওই পরপর ক্লিক করে দিলেন এই ডায়ামেনশনে, বাহুতে ক্লিক করা দরকার নাই, যে অলরেডি ডায়ামেনশন মাপ বেরিয়ে গেছে শুধু ওই মাপে ক্লিক করবেন। মাপে ক্লিক করে রাইট ক্লিক, টেবিল তৈরি হয়ে যাবে, একবার সেকেন্ডের মধ্যে আপনি পেয়ে যাবেন যোগফল। যদি আপনি এইভাবে না করেন তাহলে কি করতে হবে, মোবাইল বের করতে হবে কিংবা ক্যালকুলেটারে যোগ করতে হবে আপনাকে। এই দেখুন সেকেন্ডের মধ্যে হয়ে গেল, একবার AutoCAD-এর মধ্যেই আমি তিনটে মাপে ক্লিক করেছি, তিনটে মাপের যোগফল দেখুন দুশো আটাত্তর ফুট আট ইঞ্চি, একটা একশো ফুট এগারো ইঞ্চি, একশো ফুট তিন ইঞ্চি, ছিয়াত্তর ফুট ছয় ইঞ্চি। যোগ করলে কত হয় আপনারা মিলিয়ে মিলিয়ে নেবেন। আমি যখন বাস্তবে সরজমিনে কাজ করব তখন তো আমি ওই একশো ফুট এগারো ইঞ্চি এটা দেখবো না, আমি ডাইরেক্ট তখন কোনটা দেখবো, দুশো আটাত্তর ফুট আট ইঞ্চি যে ডাইরেক্ট, কারণ তো হান্ড্রেড পার্সেন্ট সঠিক কাজ করছে। তখন আমি ও আর একটা একটা করে তো মেলাতে যাব না। তো বন্ধুরা যতবার কমান্ড ব্যবহার করব ততবার এরকম পপ আপ শো হবে আর আমার ডিটেলস দেখাবে। আপনি যদি চান আপনার ডিটেলস দেখাক, আমি সেইভাবে তৈরি করে দেব। আমি কটা ক্লিক করে নিলাম বন্ধুরা দেখুন। এবার একটা গুরুত্বপূর্ণ কাজ আর একটা দেখাচ্ছি। দেখুন আমি একটা বাঁকা বাহু যেটা ভেঙে ভেঙে মাপ অটোমেটিক দিয়ে দিয়েছিল আমাদের ডিম এরিয়াতে, তো বাহুটি কি বাঁকা, তো বাঁকা বাহুটি দেখুন অসংখ্য মাপ দিয়েছে। তো আমি মাপটিকে সব মাপে মাপে একবার করে ক্লিক করে দিলাম। এবার মাপের যোগফল দিয়ে দিল কত, একশো সাতানব্বই ফুট নয় ইঞ্চি, একশো সাতানব্বই ফুট নয় ইঞ্চি। আমি ওই ওপরকার বাহুগুলোর যোগ দেখতে যাব না, কারণ ওপরকার বাহুগুলোর যোগ দেখতে গেলে তো আমার সময় চলে যাবে। আমি প্রথমে দেখে নেব যে আমার LSP ফাইলটি সঠিকভাবে কাজ করছে কি না, তারপর তার দেখা দরকার নেই। তো আমি এবার ওই বাহুটিকে অ্যালাইন করে মেপে দেখাচ্ছি। দেখুন আমি সোজাসুজিভাবে নিয়েছি, হ্যাঁ, কিন্তু এই পদ্ধতি ভুল, এই যেভাবে আমি দেখাচ্ছি এই পদ্ধতি ভুল, এই সোজাসুজিভাবে নেওয়া। তো যে বাহুটির মাপ কত দেখাচ্ছে একশো ছিয়ানব্বই ফুট তিন ইঞ্চি, আর ওই বাহুটি কীরকম আছে, বাঁকাভাবে আছে, ঠিক আপনাকে বাঁকাভাবেই মাপতে হবে। এই একশো ছিয়ানব্বই ফুট তিন ইঞ্চি ভুল মাপ আর একশো সাতানব্বই ফিট নয় ইঞ্চি সঠিক মাপ, বোঝাতে পারলাম? তো এইরকম যখন আপনি এই বাঁকা বাহুগুলি যোগ করবেন তখন আপনাকে ক্যালকুলেটর বা মোবাইলে যোগ করতে হবে। কিন্তু এই লিপস ফাইল থাকলে আপনার ক্যালকুলেটর মোবাইলের দরকার নেই, আপনি ডাইরেক্ট AutoCAD-এ যোগটা করতে পারবেন। কিন্তু এ কি যোগ করবে, শুধু বাহুগুলির মাপ যোগ করবে। এই কমান্ডের কাজ হচ্ছে শুধু বাহুগুলির যোগ করবে, মানে একটা বাহু যোগ করবে, দুটো বাহু, পাঁচটা, ছটা, আপনি যটা যোগ করবেন তটা যোগ করবে এই। তো দেখুন আমি আপনাকে দেখাচ্ছি বাহুটা কীরকম বাঁকা। দেখুন বাহুটা হচ্ছে এইরকম বাঁকা, আর আমি যে ওপরে মাপটা নিয়েছি একবার সোজাসুজি কত, একশো ছিয়ানব্বই ফুট তিন ইঞ্চি। যে পদ্ধতি ভুল, হান্ড্রেড পারসেন্ট ভুল পদ্ধতি। তাহলে যে বাহুটির মাপ হলো আমার কত ফুট, একশো সাতানব্বই ফুট নয় ইঞ্চি, কিন্তু সোজাসুজি কত আসছে একশো ছিয়ানব্বই ফুট তিন ইঞ্চি, মানে দেড় ফুট কম। আপনি সোজাসুজিভাবে মেপে এলেন আর আমি যেভাবে সরজ ম্যাপে মাপ আছে সেইভাবে সরজমিনে মাপ দিয়ে এলাম, আপনার খুঁটি উপড়ে যাবে, পরিষ্কার কথা, আপনার খুঁটি উপড়ে যাবে। বুঝাতে পারলাম? মৌজা ম্যাপে প্লটের বাহু যেভাবে আঁকা বাঁকা থাকবে ঠিক সেভাবে পলিলাইন ড্র করে সেভাবে ডাইমেনশনে মাপ দেখাতে হবে আপনাকে। আপনার মন মতো কাজ করলে হবে না, ম্যাপে যেভাবে আছে সেভাবেই কাজ চালিয়ে যেতে হবে। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, পরবর্তী আপডেট নেক্সট ভিডিওতে তুলে ধরব। আপনারা আমার ভিডিওতে নিত্য নতুন আপডেট দেখতে পাবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম Fish Hatchery and Surveyor in West Bengal লিখে সার্চ করলে পাবেন। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, ধন্যবাদ।